50,000 বছর এক টানা মাথার উপরে সূর্য থাকবে, প্রখর রৌদ্র দিবে, সেখানে আমি দাঁড়াবো কিভাবে, আপনি দাঁড়াবেন কিভাবে, আমাদের এই বেনামাজি ছেলেগুলো দাঁড়াবে কিভাবে? যে ছেলেগুলো শুধু কেবল মোবাইলের ছবি আর নারীর দৃশ্য দেখে মজা পাইতেছে, মনে করতেছে জীবনের সার্থকতা এটাই, পরের নারী দেখা। হায় হায়, এই অপদার্থরা হাশরের ময়দানে কেমনে দাঁড়াবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নারুকুম হাদিহি জুজউম মিন 70 জুজআম মিন নারি জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের এই দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ। জুজউম মিন 70, 70 মানে 70। এই বর্তমান দুনিয়ার আগুনের চাইতে 69 গুণ আরো বেশি তীব্র গরম হবে জাহান্নামের আগুন। এখনকার এই আগুন, দুনিয়ার আগুন একটু লাগলে কি হয়? কোনো মিল, কোনো ফ্যাক্টরি, কোনো গার্মেন্টস, কোনো ভবন, ওই যে কিছুদিন আগে এলিফ্যান্ট রোড আগুন লাগছিল না এই কয়েকদিন আগে, ও কাচ্চির বিরিয়ানির দোকানে কি অবস্থা হয়েছে, মানুষ জ্বলে পুড়ে ছাই হয়ে গেছে। আরো কত সময় কত জায়গায়। সবচেয়ে মর্মান্তিক ওই যে সীতাকুণ্ড কন্টেইনারে আগুন লাগছিল যে গত 1 বছর না 2 বছর আগে, কি হয়েছিল? কন্টেইনারের মধ্যে আগুন লাগছে, পুরা ডিপু জ্বলে গেছে। ফায়ার সার্ভিস কর্মীরা প্রথম যারা এই পানির পাইপ দিয়া পানি দিতে চাচ্ছিল, এরকম কয়েকজন ফায়ার সার্ভিস কর্মীকে পানির পাইপ সহ আগুন টান দিয়া ভিতরে নিয়ে আসছে, একদম জ্বালায়। আগুন যেন ডাক দিছে আর কি, আমি যেটা বলছি, আগুন যেন বলছে বেটা এদিকে আয়, তোরে শুদ্ধ কি করে ফেল, চালায় ফেলে। এক ছেলে লাইভ করতেছিল এই সীতাকুণ্ড কন্টেইনারের ডিপুতে, আগুনটারে লাইভে মোবাইলে দেখাইতেছিল। এই ছেলেটা এই অবস্থায় তারে আগুনে টান দিয়া আগুনের প্রচন্ড তীব্রতায় জ্বলে ছাই হয়ে গেছে। বলে কোনো বাসে কোনো যানবাহনে অগ্নিকাণ্ড হইলে কি অবস্থা? আমি জীবনে একবার কুমিল্লা মেডিকেল কলেজ কুচাইতলি, ওইখানে বার্ন ইউনিটে আমি একবার গেছি জীবনে, এই যেখানে আগুনে পোড়া রোগীদের চিকিৎসা হয়। আমার একজন বন্ধু, তার এক ভাই তার ভাই ওখানে ভর্তি হয়েছিল। সে ছেলেটা আল্লাহর কুদরত, মানে রাস্তার পাশে হোটেল, ছোট হোটেল, এই দিক দিয়ে রাস্তার সামনে দিয়ে হাইটা যাইতেছে, হঠাৎ হোটেলওয়ালা গরম পানি বাইরে যে মারছে রাস্তার মধ্যে, তার শরীরের পিছনের এই অংশে গিয়ে পড়ছে। মাদ্রাসার ছাত্র, আমার বন্ধুরা ভাই আপন, পুরা পুরা গেছে তার, একবারে রান সহ পিছনের পুরা চলে গেছে। এ ওরে দেখতে গেছিলাম, আল্লাহ, মানে মানুষ কি পরিমাণ কষ্ট পায় আগুনে পোড়া, আমি সেদিন দেখছি। নার্সরা আপনার আরো ডাক্তার সহ, মানে আস্তার চামড়া এমনি টানে টেনে উঠাইতে আছে, আর তার চিল্লানি কারে কর। সাথের যারা দাঁড়াইয়াছিলাম আমরা, মানে কারো চোখের পানি পড়া ছাড়া ঝরানো চায় উপায় ছিল না। অর্থাৎ এই অর্থাৎ আস্তা মানুষটার চামড়া ঠিকই মনে যেন মাছের ফসল, মানে এমন বাসায় বাঁচতেছে, এমনি এমনি চামড়া টানতেছে, এইভাবে উঠে ড্রেসিং করার জন্য করছে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। কোরআনে আল্লাহ বলছে জাহান্নামীর দেহের চামড়া সেকেন্ডে সেকেন্ডে পুড়বে, আবার সাথে সাথে নতুন চামড়া লাগানো হবে, আবার পুড়বে, আবার আবার। কোরআনের তালফাউ wujuহাহুমুন নার ওয়া হুম ফিহা কালিহুন। আল্লাহ তাআলা বলেন জাহান্নামীর চেহারা গাল জাহান্নামের আগুনের মধ্যে কড়াইয়ের তেলে, গরম তেলে যেভাবে মাছ চাপ দিয়া দিয়া এই পিঠ ওই পিঠ ভাজি করে, এইভাবে জাহান্নামীর চেহারা গাল জাহান্নামের আগুনের মধ্যে চাপ দিয়ে দিয়ে পোড়ানো হয়। অহুম ফিহা কালিহুন। জাহান্নামীর চেহারা তখন ভীষণ কুৎসিত কালো হয়ে যাবে। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা। জাহান্নামের আগুনে জাহান্নামী ভীষণ চিৎকার করবে। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ বলেন, জাহান্নামী চিৎকার করে বলবে, রব্বুল আলামিন, এমন ভীষণ যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন থেকে আমাকে একটু সময়ের জন্য বের করে দুনিয়ায় ফেরত যেতে দেন। যদি মাওলা ফেরত যেতে পারি দুনিয়ায়, যে নেক আমলগুলো করি নাই সবগুলো নেক আমল এবারে গিয়ে করব। রব্বে করিম বলবেন, আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা। আল্লাহ বলবে, বান্দা মনে কি পড়ে বান্দা, যেটুকু হায়াত পেলে, সময় পেলে তুমি বন্দিগি করতে পারতা, আমি কিন্তু ওইটুকু সময় দিয়েই তোমারে কবরে এনেছি। হ্যাঁ, এটুকু হায়াত তো আমি দিয়েছি, যারে আমি সুযোগ দেই নাই তারে তো আমি বিচার করি নাই। জাহান্নামের মধ্যে তো কোনো 8 বছরের বাচ্চা নাই, 10 বছরের বাচ্চা জাহান্নামী হবে না, নাবালক সন্তান জাহান্নামী হবে না, 6 বছরের, 8 বছরের, 10 বছরের ছেলে মেয়ে তো জাহান্নামী হবে না। কেন হবে না? এ তো নাবালক, যাকে আল্লাহ সুযোগ দেয় নাই, সময় দেয় নাই, তাকে আল্লাহ জাহান্নামও দেয় নাই। যাকে হায়াত দিয়েছে, বালেগ হয়েছে, প্রাপ্তবয়স্ক হয়েছে, যার উপরে গোসল ফরজ হয়েছে, যে মেয়ের মাসিক ঋতুস্রাব শুরু হয়েছে, যে ছেলের বীর্যপাত শুরু হয়েছে, ওই ছেলে ওই মেয়ের ওই মিনিট থেকে হিসাব শুরু হয়েছে। এরপরে বাঁচছে যতদিন হিসাবও তত। আপনি হায়াত পাইলেন 30 বছর, আপনার বিচার বুঝিয়ে 60 বছর, কিলে 60 বছর বিচার। আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে বয়স দেই নাই? যেই হায়াত চাচ্ছ তুমি এখন, সেটা কি আমি তোমাকে দিলাম, দিয়েছিলাম না? তা আবার কি চাচ্ছ? এটাই তো তোমাকে দিছিলাম। এখন আল্লাহ আমাদেরকে হায়াত দিছে না, তো এইটাই আবার চাইয়ে লাভ কি? এটা তো দিছিল, কদর করিয়েন না। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ বলে, মনে পড়ে বান্দা, নাফরমান জাহান্নামীকে বলবে, আমার আয়াত, আমার কোরআন, আমার কথা বারবার আমি আল্লাহ তোমাকে শুনাইছি, আমার কথা বলাইছি, হুজুর রে দিয়া, আলেম রে দিয়া, তোমার কানে ফেলেছি, পড়েছে, শুনেছিলা তুমি, তো তুমি প্রতিবারই মিথ্যা মনে করছো, মিথ্যা মনে করছো।
আমি আমার কথাটা আমি আনিসুর রহমান, আমারে ঘুরে ফিরে কতবার দেখছেন? আমি চেয়ারম্যান ভাই দেখছি না, কথার কথা। সুমন ভাই আমারে তো ওই আমার মাওলানা মাসুদ জামিলের মাদ্রাসা ওই যে করে ফার এনে দেখছি। আমরা এদিনকেও একসাথে বসা ছিলেন, আমরা যে কি ছয়গড়িয়া তাকওয়া মসজিদের, হ্যাঁ বলে কথার কথা। তাহলে আমরা তো ঘুরে ফিরে দেখতেছি বারবার, শুনতেছি বারবার, একই কথা একই কথা। আমি তো এক কথাই বলি। আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় যেটুকু পড়ালেখা করছি, ওই আমার কখনোই এটা উদ্দেশ্য না জ্ঞানের বহর, মানে আমি পড়ছি কদ্দুর আপনাদের দেখাইলাম বেটা, এই উদ্দেশ্যে কখনোই বয়ান করি। আর সার্টিফিকেট দিলে আলগাইতাম না, সময় লাগবে। আল্লাহ রহমত খামখেয়ালি সার্টিফিকেট, অনেকটি সার্টিফিকেট আছে, পড়ালেখার দৌড় আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বুঝছেন না? অর্থ আপনাকে শুধু জ্ঞানের পাণ্ডিত্যর ফুটাঙ্গিরি মারা এটা মাকসাদ না, কোনোভাবেই এটা উদ্দেশ্য। আমার অনেক অনেক সার্টিফিকেট আছে, এটি কই আছে আমি নিজেও কইতারি, এটি আছে টয়লে পামু বাসা আলমারিতে এখানে ফুরে রয়েছে। সময় তো ভাত খাবার টাইম নেই, সার্টিফিকেট পাওয়ানোর টাইম। এই জন্য বললাম মূল মাকসাদ পাণ্ডিত্য, জ্ঞানের গভীর। আমি আপনাদেরকে শুনাইলাম আটলান্টিক মহাসাগরের গভীরতা এত, হিমালয়ের উচ্চতা এত, পৃথিবীতে আফ্রিকার জঙ্গলে মোট প্রাণী পাওয়া যায় এত, হ্যাঁ এত এত গবেষণা। আপনি বলেন আল্লাহ আকবার, কত জ্ঞান। হুজুরে মনে আফ্রিকার জঙ্গল পুরোটা একটা। হ্যাঁ হুজুরে মনে প্রশান্ত মহাসাগরের পানি মারতে আছে। না না, এটা উদ্দেশ্য না বাবা। উদ্দেশ্য হলো আমি আমার পরিবর্তন, আপনারও পরিবর্তন। ইন উরিদু ইল্লাল ইসলাহ মাসতাতাতু। কোরআন কারীমে আল্লাহ তাআলা বলছে, সমস্ত নবীরা বলতেন হে আমার জাতি, আমি শুধুই তোমাদের পরিবর্তন চাই। ইন উরিদু ইল্লাল ইসলাহ, আমি আর কিছুই চাই না, একটাই শুধু চাওয়া, তোমাদের সংশোধন, তোমাদের পরিবর্তন। মাস্তাতাতু, আমার সাধ্যে যেটুকু আছে এটুকু দিয়ে। এটা কোরআনের আয়াত।
দেখেন, আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া, ছোট মাহফিল হোক, বড় মাহফিল হোক, গরম হোক, শীত হোক, রোদ হোক, বৃষ্টি হোক, কোনো পরোয়া করি না, ফিকিরও করি না। এখানে 50 জন আলহামদুলিল্লাহ বলতে থাকে, আরেকখানে 500 জন, ঠিক আছে 500 জনকে বলা তো দরকার, আল্লাহর জন্য বলা দরকার। সংখ্যা গুণে কোনো লাভ নেই। সেদিন আমি গুমতির ওইদিকে আদর্শ সদর, ওইদিকে একটা গ্রাম আছে শরীফপুর, গুমতি নদীর ওই পারে, ওইখানে এক মসজিদে এরকম মাগরিবের পরে বয়ান করছে। তাইলে।